ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়েন রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান আল্লাহ, পবিত্র জুমার দিবস আল্লাহ, জুমার নামাজের পর দোয়া কবুলের সময় আল্লাহ তোমার প্রিয় বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো দুই কানা হাত পাতলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা তো তোমার বান্দা, গুনাহ করতে ভালোবাসি। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম। ও মালিক আল্লাহ, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার জানি মা নাই আল্লাহ। ও মালিক আল্লাহ, জানি না কে যেন বাবা হারা সন্তান বুকের মধ্যে ব্যথা নিয়ে তোমার কাছে চোখের পানি ছেড়ে হাত পাচ্ছে। আল্লাহ অনেকের আপন ভাইকে হারাইয়া তোমার কাছে হাত পেতেছে। আল্লাহ এই জায়গায় এমনও কিছু পিতারা আছে যারা সন্তানদেরকে হারাইয়া হাত পাচ্ছে। আল্লাহ আল্লাহ এমনও কিছু দাদা দাদি নানা নানি আছে আল্লাহ, এমনও তোমার কিছু বান্দারা এখানে উপস্থিত যাদের নাতি পুতিদেরকে দাফন করেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের আপন আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে আল্লাহ সবাইকে তুমি জান্নাতের মেহমান বানাইয়া নাও। আয় আল্লাহ, তাদের সকলের জিন্দেগীর সব গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার কাছে তো চোখের পানি বড় প্রিয় রে মালিক। আল্লাহ কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখো তোমার বান্দারা আল্লাহ তোমার কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ তোমার কাছে কান্দে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতা নসিব করে দাও। আল্লাহ পরিবার পরিজনদের ভিতরে যারা অসুস্থ আছে মেহেরবানি করে সুস্থতা নসিব করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা এতিম সন্তান তোমার কাছে হাত পেতেছি, আল্লাহ মায়ের গর্ভে দশ মাস দশ দিন থেকেছি, আল্লাহ মাকে কত যন্ত্রণা দিয়েছি, মা শত যন্ত্রণা নিয়েও আমাদেরকে পেটে ধারণ করেছে। আল্লাহ ওই মায়ের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ বাবা মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহ উপার্জিত সম্পদ দিয়ে আমাদেরকে মানুষ বানাইলো। আল্লাহ ওই পিতা যাদের ইন্তেকাল করেছে পিতার কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাদের গায়ের পোশাক পরিবর্তন করে জান্নাতি পোশাকের সুব্যবস্থা করে দাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আমরা তাদের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাই রে মালিক। মেহেরবানি করে আমাদের সকলের আব্বা আম্মাদের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা। আল্লাহ যে আমল করি আমরা তো জাহান্নামের লাকড়ি ছাড়া আর কিছু হইতে পারবো না। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ তুমি তো আমাদেরকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠাইছো, আল্লাহ আবার জান্নাতে তুমি দিবে বলে ওয়াদা করেছো। আল্লাহ তোমার কাছে জান্নাত নামক জায়গাখানা ভিক্ষা চাই। আল্লাহ আমাদের সবাইকে তুমি জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের মসজিদের পাশেই গোরস্থান, দূর দূরান্ত থেকে অনেক ভাইরা আসে। আল্লাহ কলিজার টুকরা মাকে কবর দিয়ে গিয়েছে, আর কোনো খোঁজ খবর নিতে পারে নাই। আল্লাহ কলিজার টুকরা বাবা জানকে দাফন করে গিয়েছে, আর কোনো খোঁজ খবর নিতে পারে নাই। আল্লাহ শুক্রবার আসলে দৌড়ে দৌড়ে মায়ের কবরের কাছে যায়।
আল্লাহ শুক্রবার আসলে নামাজ পড়ে বাবার কবরের পাশে গিয়ে দাঁড়ায়, আল্লাহ ভাই ভাইয়ের কবরের পাশে গিয়ে দাঁড়ায়। আল্লাহ মেহেরবানি করে এই গোরস্থানের প্রত্যেকটি মুর্দাকে তুমি জান্নাতি মেহমান বানাইয়া নাও। আল্লাহ আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ মেহেরবানি করে এই গোরস্থানে এমন কিছু আল্লাহ মুর্দাদেরকে দাফন করা আছে যাদের কবরের পাশে দাঁড়াবার আজকে কেউ নাই। আল্লাহ এমন একটা দিন আসবে যেদিন আমাদের কবরের পাশেও কেউ দাঁড়াবে না। আল্লাহ আমাদের কেউ সবাই ভুলে যাবে, বংশের মানুষ শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের নাম বললে কেউ চিনবে না। ওই সময় তুমি আমাদের সবাইকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখো ঈমানি হালাতে থাকবার তৌফিক দান করে দাও। আল্লাহ পরিপূর্ণ ঈমানের অবস্থা নিয়ে ইন্তেকাল করবার তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ তোমার এই ঘরের আল্লাহ খাদেম আমাদের সভাপতি হাবিবুর রহমান হাবিব ভাই অসুস্থ, মেহেরবানি করে তুমি তোমার বান্দাকে পরিপূর্ণ শেফায়ে কামিল আজল নসিব করে দাও। আয় আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দিয়ে সাধারণভাবে জীবন যাপন করবার তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ তোমার এক বান্দি অসুস্থ, আল্লাহ ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়েছে, আল্লাহ মেহেরবানি করে তুমি তোমার বান্দিকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ তুমি তো রোগ দিয়েছো, তুমি তো শেফাকারী, আল্লাহ তুমি ছাড়া সুস্থতা দেনেওয়ালা কেউ নাই। আল্লাহ তুমি ছাড়া আরোগ্য দেনেওয়ালা কেউ নাই রে মালিক। মেহেরবানি করে তুমি আমার চাচিকে সুস্থতা নসিব করে দাও। আয় আল্লাহ মেহেরবানি করে তুমি তোমার বান্দিকে পরিপূর্ণ শেফায়ে কামিল আজল নসিব করে দাও। আয় আল্লাহ মনিরুল ভাই নামে তোমার এক বান্দা দোয়া চেয়েছে মা বাবা আত্মীয় স্বজনদের জন্য, আল্লাহ তাদের সকল আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে আল্লাহ সবাইকে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের মসজিদে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি পরামর্শ শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করে আল্লাহ সকলের সাহায্য সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ যে যে নিয়তে দান করে আল্লাহ সকলের মনের নেক আশাগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে একবারের জন্য হলেও আমাদের সবাইকে মক্কা মদিনার মুসাফির হিসেবে কবুল করে নাও।
আয় আল্লাহ, তোমার হাবিবের উসিলায় আমাদের সকলের দোয়া মুনাজাতকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলেই মরণশীল, মরণের ফেরেশতাকে দেখে যেদিন চোখ উল্টে যাবে, আল্লাহ এমন পিপাসা লাগবে সমুদ্রের পানিগুলি মুখের মধ্যে দিলেও তৃষ্ণা মিটবে না। ওই সময় তুমি আমাদের সকলের কণ্ঠে জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।